সো গাইস welcome back আবার একটি নতুন ভিডিওতে, অ্যান্ড গুড মর্নিং। তো গাইস তোমরা দেখেছো এর আগের ট্রিপে মোটামুটি ভুবনেশ্বর খালি করেছি, খালি করে চলে এসেছিলাম। আর এখন মোটামুটি খালি ফালি করে চলে এসে এখন এসেছি কটকে, চলে এসেছি কটকে। আর এই যে কটক, ডান দিক দিয়ে এই দিক দিয়ে চলে গেল কটক টাউনের ভেতরে, আর আমরা সোজা হাইওয়ে ধরে চলে যাব। এই দিক দিয়ে কটকেও খালি হতো আগে, কিন্তু এখন আর কটকে খালি হয় না, যেখানে মাল খালি করে ওরাই পিক আপ গাড়িতে করে নিয়ে আসে, ঠিক আছে। আর সামনে যাচ্ছে সিএনজির গাড়ি, সিএনজির গাড়ি বলতে গাড়িও সিএনজির রয়েছে, পিছনে ট্যাঙ্ক লাগানো। এইগুলো হচ্ছে তোমার সিএনজির ট্যাঙ্ক, ঠিক আছে। এইগুলো হচ্ছে যেসব গাড়ি সিএনজির সেই সব গাড়িতে গিয়ে ফিটিং হবে। এইগুলো ফিটিং হয় এইগুলো ডাইরেক্ট না, এখান থেকে মালটা বের করে নিয়ে আবার ওতে গ্যাস যেমন ট্রান্সফার হয় সেরকম করে, সেটা আমি জানি না, তবে এইগুলো সিএনজি ট্যাঙ্ক, ঠিক আছে। তো চলো যাই, কটকটা পার করি, তারপরে কথা হবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, share, comment and subscribe করে দিও, ঠিক আছে। আশা করি অবশ্যই ভালো লাগবে। আর ভিডিও আমি সেইভাবে বানাতে পারি না গুরু, যেভাবে বানাই যাই হোক তোমরা একটু বুঝে সুঝে নিও, যেটুকুনি পারি সেটুকু দিয়ে চেষ্টা করি বানানোর। তো এখন ডেলি আশা করি ভিডিও আসতে পারে, ঠিক আছে। তো চলো যাই, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। ও ভাই সাহেব, Volvo Volvo delivery company all total all over ইন্ডিয়াতে চলে এই গাড়ি, অল ওভার ইন্ডিয়াতে। আর এদের এই ডেলিভারি সব ভলভো, একটা মানে আদার্স কোম্পানির মধ্যে নেই মনে হয়। ইয়া লিলেন, সরি টাটা লিলেন কিছু কিছু গাড়ি আছে, বাট বেশিরভাগটা ভলভো সব, ঠিক আছে। মানে উল্টো পাল্টা কোনো গাড়ি নেই। তো এই হচ্ছে ব্যাপার। আর রোদটা এদিক থেকে আসতে বলে ছবিটা কালো লাগছে, ঠিক আছে। তো চলো আস্তে আস্তে যাই, মাছের ওইদিকে লোড করার জন্য যাই। মাছ লোড করবো না ম্যাচ লোড করবো এখনও ঠিক হয়ে ঠিক করে উঠতে পারিনি, তো কি লোড হয় দেখি, তারপরে তোমাদের কাছে কথা বলছি। সো গাইস চলে এসেছি তোমার বালেশ্বর, ঠিক আছে। বালেশ্বর টাউনে ঢুকবো, সামনেই বালেশ্বর টাউন। তো দেখি কে ফোন করছে দেখি, ঠিক আছে।
ঠিক ঠিক আছে, আমি তোমাকে পরে করছি, দাঁড়িয়ে ফোন করছি।
তো গাইস চলে এসেছি প্রায় জলেশ্বরের কাছাকাছি। আর এখন আমরা যাবো দীঘার লাইনে, যাবো হচ্ছে কালীনগর, ঠিক আছে, এগরার লাইনে। আর দীঘা বলে না ওটাকে, এগরা বলে। এগরার থেকে কিছু দূর গেলেই কালীনগর। তো চলো যাই, ওখান থেকে কী লোড হবে না হবে সবাই জানতে পারবে ভিডিওতে, ঠিক আছে। তো চলো আস্তে আস্তে যাই, ওই অবধি যাই, তারপরে তোমার সাথে আবার কথা বলছি, ওকে। সো গাইস চলে এসেছি তোমার এগরা রাস্তায়। আর এই সামনের থেকে ডান দিকে কেটে গেলে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে চলে যাবে একদম দীঘা, ঠিক আছে। তো রাস্তা একদম নতুন হচ্ছে, ওইদিকে রাস্তার কাজ হচ্ছিল, আর রাস্তা কোথাও ভাঙাচোরা নেই। তো চলো, আর মাত্র বাকি আছে তোমার এখান থেকে খুব জোর হলে কুড়ি কিলোমিটার থেকে পঁচিশ কিলোমিটার মতন বাকি আছে। এত পরিমাণে গরম লাগছে কি বলবো গুরু, প্রচুর প্রচুর গরম, প্রচুর। মুখের চোখের হালাত মানে খারাপ হয়ে যাচ্ছে গাড়ির মধ্যে বসে থেকে। ইঞ্জিনের হিট, ইঞ্জিনের হিট, বাইরের রোদের হিট, তারপরে উপরের হিট, ঠিক আছে। মানে যে হাওয়াটা বইছে না বাইরে দিয়ে, সে হাওয়াটা এতটাই গরমের আর্দ্রতা, মানে গা অটোমেটিক ঘেমে যাচ্ছে আর চ্যাট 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 করছে, মানে গায়ে হাত দেওয়া যাচ্ছে না, ঠিক আছে। এরকম করছি তো চ্যাটপ্যাট চ্যাটপ্যাট করছে আটার মতো। তো সবই তো বুঝাই বললাম, আর কিছু বলার নেই। তারপরে ধুলো বালি তো আছেই, ঠিক আছে ভাই, বহুত কষ্ট, বহুত কষ্ট। চলো যাই লোডিং পয়েন্টে যাই, তারপরে আবার কথা হচ্ছে কি লোডিং হবে না হবে সবই বলছি। চলো আস্তে আস্তে যাই। তো গাইস এসছে হচ্ছে মৎস্য খেতে, হুম গাড়ি রেখে চলো দেখাচ্ছি পরে, অনেক লোক। এই দেখো, এই দেখো গাড়ি, আর এইদিকে খাচ্ছিলাম, ওই দেখো তিরপল টাঙানো, ওর তিরপলের নিচে খাচ্ছিলাম। খাওয়া দাওয়া বেশ ভালোই হলো, হুম খাওয়া দাওয়া বেশ রকেটের মতন হলো। এখন রকেটের মতন আবার গিয়ে লোডটা করবো। তো ভালোই খাওয়া দাওয়া হলো, অনেক কিছু দিয়েছিল, আবার হজমোলাও দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। চলো গাড়িতে উঠি তারপরে দেখাচ্ছি। সো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, গাড়ি সব গরম হয়ে গিয়েছে বুঝলে তো, সেটিং করি আগে। কোথায় গেলে রে হজমোলা ভাই? এই দেখো হজমোল্লা, শতমোলা বলে এগুলোকে, শতমোলা। তো চলো পরে করছি। সো গাইস এই যে লোডিং হচ্ছে মাছ, ঠিক আছে। তো যাব হচ্ছে কি বলে ওর নাম, গোয়ালপাড়া, আসাম গোয়ালপাড়া। তো চলো লোডিং হোক, তারপরে আবার কথা হবে। তো একবারে কাটা করে যাচ্ছি, ঠিক আছে। সাত টন সাতশো চল্লিশ আমাদের দুজনকে দিয়ে, ঠিক আছে, তার মানে ওভারলোড না। তো একবার ওভারলোড কাটা করে যাচ্ছি, এই যে কল্যাণী টোল। তো চলো।